আজকে বানাচ্ছি পাঁচ মিশালি সবজির তরকারি, যেটা খেতে কিন্তু হয় অসাধারণ। অনেকেই বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, 1 চামচ দিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে আমি নিয়েছি আলু, কুমড়ো, বেগুন, গাজর, ধুঁদুল আর নিয়েছি টেঙো ডাঁটা। সব সবজিগুলোকে একটু বড় করে ডুমো করে কেটে নিয়েছি। সব সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে দেবো বেগুনটা, যেহেতু সব থেকে সবজির মধ্যে নরম হচ্ছে বেগুন। বেগুনটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়ো। স্বাদ মতন লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢেকে রান্নাটা করে নেব, যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে যায় সমস্ত সবজি। এরই ফাঁকে একটা মশলা তৈরি করে নিতে হবে। 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর 1 চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা কলা একটু ভেজে নিয়ে মিক্সিং জারে গুঁড়িয়ে নিতে হবে।
শুকনো
যে কোনো পাঁচ মিশালি সবজির মধ্যে যদি এই মশলাটা দেওয়া হয়, এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
নামানোর
আগে দিয়ে দিতে হবে 1 চামচ চিনি আর ওই ভেজে রাখা মশলা 1 চামচ দিয়ে নাড়াচাড়া করে একেবারে শুকনো শুকনো করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাঁচ মিশালি সবজির তরকারি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।